Gustas un poco más. Okay. So nice to meet you. Said we should go and get a room.
Hello viewers, আপনারা ভিডিও শুরুতে যে টিকটক ভিডিওটি দেখলেন এটা বর্তমান সময়ে টিকটকের ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনি যদি এই ভিডিওটি ক্রিয়েট করে আপনার যদি টিকটক অ্যাকাউন্টে যদি আপনি আপলোড করে দেন তাহলে 1-2 ঘন্টার মধ্যে আপনার টিকটক ভিডিওটি বা অ্যাকাউন্টটি ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা, এই ধরনের ভাইরাল এডিট দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাস্ট বি পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে থাকা সকল নোটিফিকেশন আপনি খুব সহজে পেতে পারেন। তো বন্ধুরা, এই টেমপ্লেটটি আপনারা গুগল ক্রোম থেকেও ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করে সেখানে থাকা লিঙ্কে ক্লিক করে সরাসরি এই টেমপ্লেটে চলে যেতে পারেন। তো বন্ধুরা, চলুন সরাসরি দেখে আসি কিভাবে আপনারা এই টেমপ্লেটটি তৈরি করবেন বা এই টেমপ্লেটের ভিতরে আপনাদের ছবিটি অ্যাড করবেন। এই জন্য প্রথমে আপনাকে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর একটু ওয়েট করতে হবে। তো বন্ধুরা, এখানে লিখতে হবে hola, HOLA hola CapCut template. এটা লেখার সাথে সাথে আপনাদের প্রথম যে সার্চ বার, যে প্রথম যে হোলা ড্যাশ capcut এটা আসবে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে প্রথমে আপনাদেরকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিতে হবে। এখানে আপনারা ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে দেবেন। ইংলিশ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা এটাকে ক্রস করে দেবেন। ক্রস করে দেওয়ার পরে এখানে লেখা দেখতে পারবেন যে ইউজ টেমপ্লেট ইন capcut. তো বন্ধুরা, এটা ব্যবহার করার জন্য অবশ্যই আপনাকে capcut অ্যাপসটি ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি যারা capcut অ্যাপসটি ডাউনলোড করেননি এখনও, তারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন ফ্রিতে। আর যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন ভিডিওটি, তারা অবশ্যই গুগল ক্রোম ব্যবহার করে আপনারা capcut অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এখন ইউজ টেমপ্লেট ইন capcut এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। আমাদের ওয়েট করার পর এখন আমরা টেমপ্লেটটি পেয়ে গেছি। এখানে লেখা দেখতে পাবেন যে ইউজ টেমপ্লেট, হাতের ডান সাইডে একদম কর্নারে নিচে ইউজ টেমপ্লেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের এখানে আপনারা চাইলে ভিডিও দিয়েও এই ভিডিওটি ক্রিয়েট করতে পারেন, টিকটক ভিডিওটি, বা ফটো দিয়েও আপনি এই কাজটি করতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনারা ফটো দিয়ে কাজ করতে চান তাহলে এখানে ফটোতে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পারতেছেন যে টেমপ্লেটগুলো 4 পিস, 4টি ছবির মাধ্যমে আপনি এই টেমপ্লেটটি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমি 4টি ছবি এখানে দিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, তো আমার 4টে ছবি দেওয়া হয়ে গেছে। এখন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে পারছেন যে কিভাবে আমি এই কাজটি করেছি। তো বন্ধুরা, আশা করি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনিও এই কাজটি করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, এখন এটাকে সেভ করার জন্য উপরে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পর এক্সপোর্ট এখানে দেখবেন এখানে দেখেন যে এক্সপোর্ট নিচে লেখা আছে, এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পরে আমাদের এটা সম্পূর্ণ 100 হয়ে যায়, 100 হয়ে যাওয়ার পরে আমাদের ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হতে পারেন, অথবা আপনারা আমাদের আমার টিকটক অ্যাকাউন্টে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। তবে আবার নতুন কোনো ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।